আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সৌদি প্রবাসী, আপনাদের কাছে আজকে শেয়ার করব সৌদি আরবে কোন কোন কাজ বেশি জনপ্রিয় এবং বাংলাদেশি প্রবাসীরা কোন কোন কাজ বেশি করে থাকে। আপনাদের জন্য আমি কিছু কাজ আমি মোবাইলে নোট করে রেখেছি, আজকে আপনাদের কাছে আমি সেটাই শেয়ার করব। তো প্রথমে হচ্ছে কনস্ট্রাকশন ও লেবার কাজ। এই সাইডে আপনার রাজমিস্ত্রি আছে, হেল্পার আছে, আবার ওয়েল্ডারও আছে। আর ড্রাইভিং জব, ড্রাইভিং সাইডে আছে ট্রাক ড্রাইভার, ডেলিভারি ড্রাইভার, আবার প্রাইভেট ড্রাইভারও আছে। তো আরও আমি আপনাদের মাঝে আরও কিছু কাজ নিয়ে ভিডিওটি বানাচ্ছি। তো রেস্টুরেন্ট ও হোটেল সেক্টরের কাজ হচ্ছে কুকার আছে, ওয়েটার আছে, ক্লিনার আছে। এই সমস্ত কাজ সৌদি আরবের প্রবাসীরা খুব খুব করে থাকে বা তাদের মাঝে অনেক জনপ্রিয় এবং এইসব কাজে ভালো একটি প্রফিট বা ভালো ইনকাম করা যায়। তো সৌদি আরবে যারা নতুন আসতে চাচ্ছেন, আসার আগে এইসব কাজ আপনারা যদি শিখে রাখেন আপনাদের জন্য খুবই খুবই কাজে আসতে পারে এই সৌদি আরবে। তো ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।